তৈরি করেছি এবং তাতে কিছু ঝর্ণাধারা প্রবাহিত করি। পঁয়ত্রিশ। যাতে তারা তার ফল খেতে পারে, অথচ তাদের হাত তা বানায়নি, তবুও কি তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে না? ছত্রিশ। পবিত্র ও মহান সে সত্তা যিনি সকল জোড়া জোড়া সৃষ্টি করেছেন, জমিন যা উৎপন্ন করেছে তা থেকে, মানুষের নিজেদের মধ্য থেকে এবং সেসব কিছু থেকেও যা তারা জানে না। সাঁইত্রিশ। আর রাত তাদের জন্য একটি নিদর্শন, আমি তা থেকে দিনকে সরিয়ে নেই, ফলে তখনই তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। আটত্রিশ। আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট পথে, এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নির্ধারণ। উনচল্লিশ। আর চাঁদের জন্য আমি নির্ধারণ করেছি মঞ্জিলসমূহ, অবশেষে সেটি খেজুরের শুষ্ক পুরাতন শাখার মতো হয়ে যায়। চল্লিশ। সূর্যের জন্য সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, আর রাতের জন্য সম্ভব নয় দিনকে অতিক্রম করা, আর প্রত্যেকেই কক্ষপথে ভেসে বেড়ায়। একচল্লিশ। আর তাদের জন্য একটি নিদর্শন হল, অবশ্যই আমি তাদের বংশধরদেরকে ভরা নৌকায় আরোহণ করিয়েছিলাম। বেয়াল্লিশ। আর তাদের জন্য তার অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করে। তেতাল্লিশ। আর যদি আমি চাই তাদেরকে নিমজ্জিত করে দেই, তখন তাদের জন্য কোনো সাহায্যকারী থাকে না এবং তাদেরকে উদ্ধারও করা হয় না। চুয়াল্লিশ। যদি না আমার পক্ষ থেকে রহমত হয় এবং কিছু সময়ের জন্য উপভোগের সুযোগ দেয়া হয়। পঁয়তাল্লিশ। আর যখন তাদেরকে বলা হয় যা তোমাদের সামনে আছে এবং যা তোমাদের পিছনে আছে সে বিষয়ে সতর্ক হও, যাতে তোমাদের প্রতি অনুগ্রহ করা যায়।